Hi, I am Mandira and you are watching Happy Soul. আজকের এই ভিডিওতেও আমি Siliguri কিছু পুজো দেখাবো, তাহলে let's get ready for puja hopping with me. প্রথমে গিয়েছিলাম জনকল্যাণ আশ্রমে। এটি একটি কালী মন্দির, আর এখানে বেশ জাঁকজমক করে Durga Puja হয়। তোমরা ওপরের রাজকীয় ঝালর দেখেই সেটা বুঝতে পারছো। দুর্গা প্রতিমাটাও কিন্তু অসাধারণ। এই জনকল্যাণ আশ্রমে পুজো দেখে তারপর আমরা মহানন্দা ব্রিজ ক্রস করে রওনা দিচ্ছি প্রধাননগরের উদ্দেশ্যে। প্রধাননগরের প্যান্ডেলটা কিন্তু একদম নজর কাড়া ছিল, আর চারপাশে সব হংসরাজ। প্রধাননগরের প্রতিমাটাও ছিল একদম মনোমুগ্ধকর। প্রতিমার থেকে মনে হচ্ছিল যেন সোনালি আভা বেরিয়ে আসছে, এতটাই সুন্দর, মানে নজর ফেরানো যাচ্ছে না, যাকে বলে নজর কাড়া। আর দুর্গা প্রতিমাটাও ছিল যথেষ্ট উঁচু। যাই হোক, প্রধাননগরের পুজো দেখে আমরা গেলাম জাতীয় শক্তি সংঘ ও পাঠাগারে, যেটা কিনা লোকেটেড চম্পাসারিতে। আগেই বলছি, যদি এই পুজো দেখতে চাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রওনা দেবে, কারণ ট্রাফিক পুলিশ কিন্তু দেড় কিলোমিটার আগে গাড়ি দাঁড় করাচ্ছে, আর বাকি দেড় কিলোমিটার হেঁটে তারপর প্যান্ডেল ভিজিট করতে হচ্ছে। হাঁটতে হাঁটতে অবস্থা আমাদের একদম নাজেহাল, বাবা মায়ের কথা তো বাদই দিলাম।
আমি তো বুঝি না, এই যে আদৌ ঠাকুর আছে কি না।
ফাইনালি এতটা হাঁটার পর প্যান্ডেলের দর্শন পাওয়া গেল। সেটাও দেখো কতটা ভিড়, মানে ষষ্ঠীতে এতটা ভিড়, মানে জাস্ট আনএক্সপেক্টেড। আমরা আগে পুজো ভাবতাম যে সপ্তমী থেকে শুরু, কিন্তু এখন দেখছি চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী থেকেই মানুষের ভিড়ের ঢল যেন নেমে এসছে। যাই হোক, প্যান্ডেলটা ভীষণ সুন্দর, আর এটার থিম হলো শ্রীকৃষ্ণের বৃন্দাবনে চন্দ্রোদয়া মন্দির, সেটার আদলে প্যান্ডেলটা বানানো। প্যান্ডেলটা বাইরে থেকে যেমন সুন্দর, ভেতর থেকে কিন্তু আরও সুন্দর। চলো ভেতরে তাহলে দেখা যাক। ভেতরে যেতেও আমাদের যথেষ্ট নাজেহাল হতে হয়েছে, মানে রীতিমতন ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর হ্যাঁ, Siliguri তে যদি সব বলো সবচেয়ে কিউটেস্ট দুর্গা ঠাকুর কোথায় হয়েছে, সেটা হলো এইখানে। প্যান্ডেলটা যেরকম কিউট, তার চেয়ে বেশি কিউট হচ্ছে মা দুর্গার পরিবার। দেখো এত কিউট, মানে কি বলবো, সবচেয়ে কিউটেস্ট দুর্গা পরিবার যেন এখানে হয়েছে। এটা অবশ্যই ভিজিট করো কিন্তু। আর দেখো দেওয়ালে শ্রীকৃষ্ণের মূর্তি কার্ভিং করে রাখা হয়েছে, ভীষণ সুন্দর। এটা কিন্তু একদম মিস করা যাবে না, অবশ্যই মাস্ট ভিজিট প্যান্ডেল এটা।
তাহলে এই ছিল আমাদের চন্দ্রোদয়া মন্দির। এখানেও ভীষণ ভিড় ছিল আর মেলাও বসেছিল, তো সেটাই দেখছিলাম। তারপর আমরা রওনা দিলাম মাটিগাড়ার উদ্দেশ্যে। সেখানেও কিছুটা হাঁটতে হয়েছিল, তবে আগের বারের মতন নয়। কিছুটা হেঁটেই আমরা গেটের সন্ধান পেলাম। এই ক্লাবের নাম হচ্ছে মায়াদেবী ক্লাব Durga Puja কমিটি। ঢুকতেই কি সুন্দর একটা মেলা, আর পুজো মানেই কিন্তু মেলা, কেনাকাটি, চারপাশে সব রঙিন সব কিছু। এই পুজোর ভেতরে এই মূর্তিটাকে দেখে আমি অনেকক্ষণ ভাবছিলাম যে এটা কি হতে পারে, এক শৃঙ্গ মানুষের মুখ। তোমরা যদি জেনে থাকো এটা কিসের মূর্তি, আমাকে অবশ্যই বলো কমেন্টে। যাই হোক, ভেতরে গিয়ে আমি তো একদম অবাক। ভেতরে যেন একটা পুরো গ্যালাক্সির মধ্যে ঢুকে পড়েছি, একটা ইউনিভার্সের মধ্যে ঢুকে পড়েছি। দেখো চারপাশে সব গ্রহ নক্ষত্র তারা চাঁদ, মানে কি নেই। এত সুন্দর পুজো আর প্যান্ডেলটা এত সুন্দর যে ভাবতে পারছি না। আর দেখো এটা শিব ঠাকুরের পেছনে চক্রাকারে বারোটি রাশি, অর্থাৎ আমাদের জীবন যেন ঘুরে চলেছে নক্ষত্রের ইশারাতে। দেখো চারিপাশে গ্রহ নক্ষত্র তারামণ্ডল সব কিছু, আর চাঁদের ওপর বসে আছে মা দুর্গা এবং তার পরিবার। কি সুন্দর না? এটাও কিন্তু অবশ্যই ভিজিট করো। আর দেখো এই গ্রহ নক্ষত্রের নিচে, অর্থাৎ আকাশের নিচে আমাদের এই পৃথিবী, অর্থাৎ আমাদের বাড়িঘর সব কিছু। এরপর আমরা গেলাম উত্তরায়ণী পুজো দেখতে। মনে হচ্ছে যেন আলোর শামিয়ানার নিচ দিয়ে হাঁটছি, এতটাই ভালো লাগছিল হাঁটতে। যাই হোক, অনেকটা হাঁটার পর তারপর অবশেষে প্যান্ডেলের দেখা মিলল। প্যান্ডেল দর্শন করে তারপর ভেতরে আমরা ঢুকলাম। এখানেও কিন্তু যথেষ্ট ভিড় ছিল, মানে ষষ্ঠী থেকে এতটা ভিড় সেটা কিন্তু কল্পনার অতীত। যাই হোক, ভেতরে প্যান্ডেলে ঢুকে মায়ের দর্শন করলাম। আর দেখো ওপরে মায়ের মন্ত্র লেখা আছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আর মায়ের রূপ সত্যিই যেন মাতৃরূপেণ সংস্থিতা, এতটাই সুন্দর। আরও কয়েকটা পুজো দেখেছিলাম, কিন্তু সেগুলো গাড়ি থেকেই দেখে নিয়েছি বলে আর আলাদা করে ভিডিও করা হয়নি। যাই হোক, এই পুজোগুলো কিন্তু মাস্ট ভিজিট, অবশ্যই দেখো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও। বাই।